ঈদের দিনটা ছিল অনেক ব্যস্ততার মধ্যে একটা দিন। এত ব্যস্ত ছিলাম যে কোথাও ঘুরতেও যেতে পারিনি। আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন। সো ঈদের দ্বিতীয় দিন মনে হলো যে না, আজকে কোথাও না কোথাও আমার ঘুরতে যেতেই হবে। ঈদের দ্বিতীয় দিনও আমি সকালবেলা বের হইতে চাইছিলাম, যেহেতু ঈদের দিন বের হওয়াই হয়নি, তাই বের হইতে চেয়ে আশেপাশে দেখি এত রোদ উঠছে আর এত টেম্পারেচার, তারপর মনে হলো না, আজকেও বিকালবেলা বের হবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের দ্বিতীয় দিন মানে আমাদের এখানে একদম ঈদের দিনের মতো আনন্দ। কেন জানেন? আমাদের এই বান্দাইখাড়া ব্রিজে হাজার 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 মানুষের এত ভিড় থাকে কি আর বলবো। তো এইবার আমার গ্রামে আসার পর থেকে দেখতেছি যে এইবার ঈদেতে খুব একটা ভিড় নাই ব্রিজের ওপর। তারপর মনে হলো যে না, বাসার ফ্যামিলি মেম্বার সহই আজকে ব্রিজে যাব। তো আমার ভাবি ছিল, ভাইয়া ছিল, আরো অনেকেই ছিল। ওই যে শুরুতেই বললাম ঈদের দিন থেকে আমার ঘোরার ক্রেভিংস জাগতেছিল, বাট আমি বের হতে পারছিলাম না, কারণ অনেক অনেক বেশি রোদ ছিল। আর রোদের মধ্যে বের হলে আমার এত বেশি ঘাম হয়, যার কারণে আমার মন মেজাজ সবকিছু খিটখিটে হয়ে যায় আর মাথায় এত বেশি ব্যথা করে যে কিছুই ভালো লাগে না। তাই আজকে বের হয়ে পড়েছিলাম সন্ধ্যার টাইমে। সন্ধ্যার টাইমে ব্রিজে গিয়ে অনেক ভালো লাগতেছিল। একদম যে আহামরি অনেক বেশি মানুষ তাও ছিল না, মিডিয়াম লেভেলের মানুষজন ছিল। আর অনেক অনেক বেশি ভাজা পোড়ার দোকান দেওয়া হয়েছে, চটপটির দোকান দেওয়া হয়েছে, ওগুলো দেখে খেতেও মন চাচ্ছিল। গরমের সিজন চলতেছে, আর এই টাইমে যদি বের হওয়ার পরে কোনো ইসপি বা ট্যাংয়ের শরবতের দোকান আমার চোখের সামনে পড়ে, তো সেখান থেকে আমার খেতেই হবে। তাই আমি ওই দোকান থেকে ইসপি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি, আমার ভাইরা, অর্থাৎ আমার কাজিনরা, আমার বড় আব্বুর ছেলে, আমার চাচার ছেলে, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম বাইকে চড়ে রাত্রে বেতগাড়ি। ও মাই গড, এত এত বেশি আনন্দ লাগতেছিল কি আর বলবো। রাতের সেই ফ্রেশনেস এয়ার আর থমথমে নীরব রাস্তা, অনেক ভালো লাগতেছিল। তো সেখানে যাওয়ার পরে আমাদের কিছু না কিছু খেতে মন চাইলো, বাট আমরা সেখানে কিছু না কিছু বলতে তেমন কিছুই খাই নাই। বারো মাখা খেয়েছি। বারো মাখা বলতে অনেকেই বুঝতে পারবে না, এটা হচ্ছে ওই যে বুট ছোলা এগুলো দিয়ে মিক্স করে মাখা হয় না একটা, ওই মাখাটা যারা হচ্ছে উত্তরবঙ্গের নওগাঁ জেলার মানুষ আছে তারা বুঝতে পারবা। এরপর আমরা আবার বান্দাইখাড়া ব্রিজে চলে আসলাম। আর বান্দাইখাড়া ব্রিজে এসে রাহুল খুব আবদার করতেছিল ভাইয়ার কাছে যে ভাইয়া কিছু না কিছু খাওয়াও, কিছু না কিছু খাওয়াও। আর চটপটি খাওয়ার ওর খুব ক্রেভিংস জাগতেছিল। ওর সাথে সাথে আমারও চটপটি খেতে মন চাইলো, তাই আমিও চটপটি খেলাম। বাট চটপটিটা এত বেশি বাজে ছিল কি আর বলবো, একদম মনে হয়েছে ডাল খাচ্ছি, মানে বেসাদ বলতে যে একটা ব্যাপার থাকে না, ওই রকম ছিল। তারপর আমরা আরো কিছু খাবো বলে ওয়েট করতেছিলাম, অর্থাৎ আমার কাছে সবাই নুডলস খেতে চাইলো, তাই আমি সবাইকে নুডলস খাওয়াবো বলে নুডলস অর্ডার করেছিলাম। আর অর্ডার করে সার্ভার যারা ছিল আমি তাদেরকে বললাম যে না, তোমাদের দেওয়া দরকার নাই, আমি দিব, যেহেতু আমাকে ভিডিও করতেছে, তোমরা একটু দাঁড়াও, তোমরা জাস্ট রেডি করে আমাকে দাও, আমি ওদেরকে দিব, সার্ভ করব। আর ব্রিজে এসে সত্যি বলছি আজকে অনেক বেশি ভালো লাগতেছে। ঈদের দ্বিতীয় দিন যে ব্রিজে এসে এত বেশি ভালো লাগবে, এই ওয়েদার সবকিছু মিলে ছোটবেলার কথা মনে পড়বে আমি ভাবতেও পারি নাই, খুব ভালো লাগতেছিল। ইতোমধ্যে নুডলসগুলো একদম রেডি, ওদেরকে আমি সার্ভ করে নিচেও নিয়ে নিলাম এবং খাওয়া শুরু করে দিলাম। সত্যি কথা বলতে চটপটিটা যেমন বাজে ছিল, নুডলসটা তেমনই ভালো ছিল, খুব ভালো লেগেছে, অনেক বেশি মজাদার ছিল। ঈদের দ্বিতীয় দিনটা অনেক বেশি ভালো কাটছে।